মহাবিশ্ব তোমার স্বপ্নের জমি প্রস্তুত করেছে। এর অর্থ বড়ই অদ্ভুত, তুমি জানলে অবাক হবে। তুমি ভুল করে জেনে বা না জেনে যদি এই ভিডিওটি একবার ওপেন করেই থাকো, অনুরোধ করব নিজের ভাগ্য বদলানোর জন্য ইউনিভার্সকে অবহেলা করো না, ইউনিভার্সকে অবজ্ঞা করো না, তাকে অপমান করো না। ইউনিভার্সের বার্তা, ইউনিভার্সের আশীর্বাদ গ্রহণ করো, কারণ মহাবিশ্বের সম্পূর্ণ আশীর্বাদ লুকিয়ে আছে এই বার্তায়। এই বার্তা থেকে তুমি এতটা পজিটিভ এনার্জি কানেক্ট করতে পারবে যে তোমার মধ্যে সেই পজিটিভ হিলিং ইতিমধ্যেই শুরু হয়ে যাবে, যা তোমাকে ইতিবাচক শক্তির কেন্দ্রবিন্দুতে এনে দাঁড় করাবে, যেখানে তোমার চারপাশে ধোঁয়াশা মনে হলেও যেন আকাশ থেকে ভেসে আসবে সমস্ত ইতিবাচক শক্তিরা, যা তোমাকে সম্পূর্ণ পজিটিভিটিতে ভরিয়ে তুলবে। তোমার জীবনের প্রত্যেকটা অন্ধকারকে আলোর পথে পাড়ি দেবে। অর্থাৎ তোমার জীবনে দুঃখ, কষ্ট, যন্ত্রণার মুহূর্তের অবসান ঘটতে চলেছে। অন্যায়ের পর অন্যায়, কষ্টের পর কষ্ট এবং একের পর এক ঘাত প্রতিঘাত পেরিয়ে যখন তুমি এসেই পড়েছ, তখন তোমাকে বিশ্বাস করতে হবে। এই বিশ্বাস এক অদ্ভুত বিশ্বাস, যা সকলের মনে কখনোই প্রতিস্থাপিত হবে না। অর্থাৎ এই বার্তাটি যদি এই মুহূর্তে একসাথে বেশ কয়েকজন ব্যক্তি দেখেন, তাদের মধ্যে সকলেই যে ইউনিভার্সের বার্তায় বিশ্বাসী বা অন্তর থেকে গ্রহণ করছে কিনা তা কেবলমাত্র মহাবিশ্ব জানে। আমরা সাধারণ মানুষ হয়ে মহাবিশ্বের শক্তির পজিটিভ এনার্জি পরিবেশে শুধুমাত্র ছড়িয়ে দেওয়ার চেষ্টা করি, যাতে আপনার মতন আমাদের মতন এই পৃথিবীতে যেসব মানুষ নেতিবাচকতার বেড়াজালে আবদ্ধ হয়ে অন্ধকারে তলিয়ে যাচ্ছে, তাদের এই ছোট্ট আলোর দিশা দেখিয়ে তাদের জীবনকে আলোকিত করার উদ্দেশ্যে। কারণ শক্তির সন্ধান একমাত্র আছে মহাবিশ্বের কাছে, এই বিশ্ব ব্রহ্মাণ্ডের কাছেই আছে সেই পজিটিভ এনার্জি, হিলিং পাওয়ার। একজন ইতিবাচক ব্যক্তি কখনোই নেতিবাচকতার বেড়াজালে আবদ্ধ থাকতে পারেন না। তার জীবনে চারপাশ থেকে নেতিবাচকের প্রভাব পড়লেও সে ঠিক তার পথ খুঁজে নেয় এবং ইতিবাচক শক্তিতে ভরপুর হয়ে ওঠে। মহাবিশ্বের প্রিয় আত্মা তো তারাই যারা এই নেতিবাচকতাকে সম্পূর্ণভাবে দূরে সরিয়ে রেখে ইতিবাচক শক্তিকে গ্রহণ করতে পারে। এই বার্তা কোনো সাধারণ বার্তা নয়। আপনার জন্য যে ভবিষ্যৎ রচনা হয়েছে তার কেন্দ্রবিন্দু আপনার মন এবং শরীর বা আত্মা।
মন আমাদের অন্তর আত্মার ভিতরে থাকে, আর শরীর তো বাইরের খোলস। তাই শারীরিক পরিবর্তন কখনোই একজন ব্যক্তির মানসিক পরিবর্তন হতে পারে না। মানসিক পরিবর্তন সেদিনই আপনার হবে যেদিন আপনি সম্পূর্ণ প্রস্তুত থাকবেন। ইউনিভার্সের যে পজিটিভ পাওয়ার, ইউনিভার্সের যে শক্তি, তাকে যে আপনি গ্রহণ করবেন, আপনার মধ্যে এক অদ্ভুত পরিবর্তন আপনি অনুভব করতে পারবেন। মহাবিশ্ব আপনার কাছে এই বার্তা পাঠিয়েছে। এখন চোখ বন্ধ করে আপনাকে বিশ্বাস করতেই হবে যে এই বার্তা ইউনিভার্স পাঠিয়েছে। এই বিশ্বাস আপনাকে শক্তিশালী করবে আর মহাবিশ্ব আপনাকে আপনার জীবন গড়তে সহায়তা করবে। কারণ এই প্রকৃতিতে আমরা যা বিশ্বাস করি তাই আমাদের সাথে ঘটে। এটা অনেক মানুষ আজও মানতে চান না, কিন্তু এটাই সত্য। আপনি যা ভাববেন, আপনার কল্পনা যত দৃঢ় হবে, যত শক্তিশালী হবে, আপনার কাল্পনিক চরিত্র আপনার বাস্তব জীবনে তার প্রভাব আনবে। আপনি এখন মনে মনে চিন্তা করলেন যে ইউনিভার্স আমাকে এই বার্তা পাঠিয়েছে, অর্থাৎ এটি ইউনিভার্সের আশীর্বাদ। আর আপনি চোখ বন্ধ করে ইউনিভার্সের সেই আশীর্বাদকে গ্রহণ করছেন, কিন্তু আপনার মনের মধ্যে রয়েছে অন্য কিছু, যেখানে আছে সংশয়তা, যেখানে আছে অবিশ্বাস। সম্পূর্ণ বিশ্বাস, ভালোবাসা, প্রেম, ভক্তিতে আপনি কি এই বার্তা গ্রহণ করতে পেরেছেন? যদি প্রকৃতপক্ষে এটি সত্য হয়, আপনি নিজের মুখে স্পষ্ট স্বীকারোক্তি জানাবেন, কারণ অস্পষ্ট কোনো কিছুই ইউনিভার্সের কাছে গ্রহণযোগ্য নয়। আপনি ভাবছেন যে মুখে হয়তো বলবো না, আমি আড়ালে রাখবো, কিন্তু স্বয়ং সৃষ্টিকর্তা, এই বিশ্বব্রহ্মাণ্ডের মালিক, তিনি কিন্তু সবটাই পর্যবেক্ষণ করেছেন। তাই তার চোখে আড়াল করে রাখা কোনো কিছুই সম্ভব নয়। আপনি আপনার সেই সময়ের দ্বারপ্রান্তে এসে পৌঁছেছেন যে সময়টা কেবল আপনার, অর্থাৎ জীবনের অনেকটা বসন্ত পার করে যখন আপনি পৌঁছেছেন এই সময়ের দ্বারপ্রান্তে। সময় হলো আমাদের জীবনের সেই মূল্যবান মুহূর্ত, কারণ সময় আমাদের ভালো এবং মন্দ উভয়ের সাথেই পরিচয় করায়। একজন মানুষ গোটা জীবন কখনোই দুঃখী হয়নি এমনটা হতে পারবে না, কারণ সে দুঃখী না হলে সুখের মর্ম কখনোই বুঝতো না। দুঃখী তাকে হতেই হবে, আর একজন দুঃখী ব্যক্তি তাকেও সুখ পেতে হবে। এটাই সত্য, এটাই বাস্তব। আপনার জীবনে আপনি যতটা কষ্ট পেয়েছেন ঠিক ততটাই সুখ আপনি পাবেন কি না তা কিন্তু আপনার কর্মফলের ওপর নির্ভর করে। সেটা হতে পারে পূর্বজন্ম কিংবা এই জন্মের কর্মফল।
আপনার কর্মই আপনার ভাগ্যের পথ তৈরি করে। আপনার পূর্বজন্মের কর্ম আপনাকে এই জন্মে কিছুটা বয়ে বেড়াতে হয়েছিল। আপনার চারপাশে ছিল যে সকল ব্যক্তিরা, তারাও আপনাকে প্রকৃত ভালোবাসেনি। এখন মহাবিশ্বের সেই গোপন গ্রন্থে অলৌকিক তথ্য সঞ্চিত সেই বিশেষ বইটিতে আপনার নাম লেখা আছে। দেখা গেছে আপনি অনেক ওল্ড সোল, অনেক পুরনো আত্মা, বারংবার পৃথিবীতে এসেছেন, বিভিন্ন অন্যায়ের সাথে সংযুক্ত হয়েছেন, কিন্তু এখন আর আপনাকে সেই অন্যায় স্পর্শ করতে পারে না। কিন্তু মাঝে মাঝে কোনো না কোনো ব্যক্তি আপনাকে এমন কিছু পরিস্থিতির মুখোমুখি তৈরি করে বা এমন কোনো পরিস্থিতিতে আপনি পড়ে যান যেখানে অন্যায় পথ আপনার সামনে থাকে, আপনি বিভ্রান্ত হয়ে পড়েন কোন পথে পা দেবেন, কিন্তু ঠিক আবার নিজেকে আটকে রাখেন, নিজেকে বুঝিয়ে যেন সঠিক পথে পুনরায় পরিচালিত করেন। আর এটি সম্পূর্ণ আপনার সেই পূর্ব জন্মের কিছুটা স্পর্শের অনুভূতি, যা আপনার কোনো গোপন বা কোনো অপ্রাসঙ্গিক বা কোনো অসৎ কর্মের নিদর্শন আপনাকে বারবার ছুঁতে আসে। তখনই মহাবিশ্ব প্রোটেক্টরের কাজ করে, যেন আপনাকে রক্ষা করছে সেই সকল নেতিবাচকতার শক্তি থেকে। এই বার্তা আপনাকে নতুনভাবে জাগিয়ে তুলতে চায়, কারণ মহাবিশ্ব আপনার জন্য নতুন জমি তৈরি করেছে। এটি হলো ইউনিভার্সের দেওয়া সেই স্বপ্নের জমি, যে স্বপ্নের জমিতে বহু বছর আগে আপনি বীজ বপন করেছিলেন। তারপর আপনার আত্মাকে এই পৃথিবী ছেড়ে চলে যেতে হয়েছিল। তাই আপনার প্রত্যাবর্তন এবং আপনার অসম্পূর্ণ ইচ্ছে পূরণের দ্বার প্রান্তে এখন আপনি, যেখান থেকে আপনার প্রত্যেকটা ইচ্ছা পূরণ হবে। Thank you universe.